আমরা অনেক সংগ্রাম, আন্দোলন এবং সাধ্য সাধনা করে ডক্টর মুহাম্মদ ইউনূস বিশ্বব্যাপী একজন গণ্যমান্য ব্যক্তি, নোবেল লরিয়েট, যাকে দুনিয়ার সমস্ত দেশের রাষ্ট্রপ্রধানরা চিনেন এবং সম্মান করেন, তো তাকে এই আশায় বাংলাদেশের ক্ষমতায় বসিয়েছিলাম যে এইবার বাংলাদেশকে উনি একটা সঠিক পথ নির্দেশনা দিয়ে নিয়ে যাবেন এবং বাংলাদেশের উন্নতি কেউ ঠেকাতে পারবে না, ঠেকাতে পারবে না। কিন্তু এ কি হলো? এই সেই ডক্টর মুহাম্মদ ইউনূস গত প্রায় 1.5 বছরের বেশি ধরে বাংলাদেশের ক্ষমতায় থেকে অবশেষে উনি আসলে এটা কি বললেন? এটা তো প্রথমে আমি বিশ্বাসই করছিলাম না। দেশের একেবারে প্রধান চেয়ারে বসে ক্ষমতার, তার মুখ থেকে এই ধরনের কথা বলা, এটা যে কি ভয়ঙ্কর একটা বার্তা, এটা তো চিন্তার বাইরে। তো আমরা তার কথাটা একটু হালকাভাবে শুনি যে উনি আসলে কি মহামূল্যবান বয়ান পেশ করেছেন।
বহু দেশ আমাদের পাসপোর্ট গ্রহণ করে না।
স্যার, এটা আপনি কি বললেন? এর আগে যে নাকি ফ্যাসিস্ট সরকার ছিল শেখ হাসিনা, তার আমলে তো এরকম ছিল না। তো আপনাকে তো আমরা বসাইছিলাম যে শেখ হাসিনার আমলে যতটা না বিভিন্ন দেশ বাংলাদেশের পাসপোর্ট গ্রহণ করত, আপনার আমলে তার থেকে অনেক বেশি গ্রহণ করবে, এটাই তো। বাট আপনি এখন এসে এটা কি বললেন? অর্থাৎ শেখ হাসিনাকে আপনি বলছেন যে ফ্যাসিস্ট, আপনার লোকজন বলছে ফ্যাসিস্ট, তার আমলে যে সমস্ত দেশ বাংলাদেশের পাসপোর্ট গ্রহণ করতো, এখন সেইটা আস্তে আস্তে শূন্যের কোঠায় নেমে আসছে। তাহলে আপনি আমাদেরকে আসলে কী উপহার দিলেন? এবং অতঃপর আপনি আবার আমাদের সমালোচনা করছেন, বুঝলাম না।
ভিসা জাল, পাসপোর্ট জাল। আপনারা নিশ্চয় পত্রিকায় দেখেছেন, আমেরিকান ভিসা জাল।
হ্যাঁ, ভিসা জাল, বিশেষ করে যে আমেরিকার ভিসাও পর্যন্ত জাল। হ্যাঁ, এটা হয়, আমরা দেখছি হয়। এখন জাল যে হয় তার কারণ কি? কারণ হলো ওই যে আমেরিকান এম্বাসিতে তারা গিয়ে ধর্ণা দেয়, তারা ভিসার জন্য যায়, কিন্তু 100 জনের মধ্যে মনে হয় না যে তারা 2, 4, 5 জনকে, পাঁচজনের বেশি ভিসা দেয়। আমি হালকাভাবে একটা জরিপ এবং অবশ্যই ক্যালকুলেশন করলাম, সেটা হলো কি যে আমি নিজেও যেহেতু আমেরিকান এম্বাসিতে আমার ভিসার জন্য আমি গেছিলাম, তো যেটা আমার কাছে ওখানে লোকজন দেখে মনে হলো, মানে যারা নাকি ভিসা আনতে গেছে বা ভিসার জন্য গেছে সাক্ষাৎকার দিতে, 800 থেকে 1000 প্রত্যেক দিন এরকম, 800 থেকে 1000 আমার ধারণা। তো সপ্তাহে যেহেতু 5 দিন খোলা থাকে, এখন মাসে যদি আপনি 20 দিন ধরেন তাহলে কত? তাহলে 16,000 থেকে 20,000। আচ্ছা, আমি একটু কমিয়ে টমিয়ে 15,000-ই ধরলাম, 15,000-ই ধরলাম যে প্রতি মাসে 15,000 মানুষ আমেরিকার এম্বাসিতে ভিসার জন্য যায়।
তো তার মধ্যে আমি যে পরিসংখ্যান পেলাম যে আমেরিকান এম্বাসি প্রতি মাসে 2500 থেকে 3000-এর মতো ভিসা ইস্যু করে। এখন 15,000 লোক যারা নাকি সাক্ষাৎকার দিল, তো তার মধ্যে মাত্রই 3000-কে তারা ভিসা দিল, রাইট? তো এইটা আমি দেখলাম যে 16-17% এরকম হয় আর কি। 16-17, 15 থেকে 16-17, 15 থেকে 17% এরকম হয়। তো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এর মধ্যে যারা নাকি ওই যে আমেরিকার একটা সিস্টেম আছে না, যারা আমেরিকার নাগরিক হয়ে গেছে তারা তাদের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, ভাই ব্রাদার এগুলোকে নিতে পারে, তাদের স্ত্রী, তারপরে সন্তান, মা বাবা, ভাই ব্রাদার এদেরকে নিতে পারে। তো ওদের তো ভিসা একেবারে কম্পালসারি দিয়ে দেয়, ওটা তো আর তেমন কোনো সমস্যা না। আর যারা স্টুডেন্ট আছে, যারা নাকি আমেরিকাতে ভর্তি হয়েছে কোনো বিশ্ববিদ্যালয়, টিউশন ফি দিয়ে দিয়েছে, I-20 পেয়েছে, আইএলটিএস করা আছে বা টোফেল করা আছে, রিকুইজিট তার কোয়ালিফিকেশনগুলো আছে, তারাও তো ভিসা পায়, তাদের জন্য অত সমস্যা হয় না। আমি হলে বলতে চাচ্ছি যারা নাকি ভ্রমণ ভিসায় যাইতে চায় আমেরিকাতে এবং তারপরে গিয়ে আর ফিরতে চায় না, এই কিসিমের পাবলিককে আমার ধারণা 100 জন এই ধরনের ভ্রমণ অর্থাৎ ট্যুরিস্ট ভিসার জন্য B1 B2, আমার ধারণা একেবারে সর্বোচ্চ হাইয়েস্ট 5%-এর বেশি দেয় না, মানে 100 জনের মধ্যে 5 জনকে দেয়, এবং সেই 5 জনও কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খুব এস্টাবলিশড লোকজন এবং যাদের অতীতে অনেক দেশ, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের দেশ টেশে এটা ওটা সেটা নানা দেশে ঘোরা টোরা আছে, এই কিসিমের লোকজনদেরকেই দেয়। এছাড়া অন্য কাউকে তারা ভিসা দেয় বলে অন্তত আমার মনে হয় না। আমার এখনও মনে আছে, আমি গত কিছুদিন আগে, মানে গত কিছুদিন আগে মানে কি আজকে থেকে 1-1.5 বছর আগে আমি এই আমেরিকার এম্বাসিতে গিয়েছিলাম আমার নিজের ভিসা রিনিউ করার জন্যে। তো আমি সেখানে গিয়ে দেখলাম, আমি বসে থাকলাম, তো দেখি কি সেখানে আমার আগে প্রায় 25-26 জন ইন্টারভিউ দিল। যা আমার কথা শুনে মনে হলো, আমি তো একটু নজর করি, কেননা ভিডিও টিডিও বানাতে হয়, বুঝেন না, তা আমাকে তো একটু ভালো করে খেয়াল করতে হয় যে ঘটনা কি, কোথায় প্যাঁচ খাইল, কারণ ভিডিও টিডিও বানাইতে হয়, ভালো করে জেনে শুনে তো বুঝে ই করতে হয়। তো দেখলাম যা আমার ভিসার আগে, মানে আমার টার্নের আগে প্রায় 25 থেকে 30 জন লোকের ইন্টারভিউ নিল, যারা নাকি B1 B2 মানে ট্যুরিস্ট ভিসার জন্য যারা আবেদন করেছিল। অনেকক্ষণ ধরে তাদের সাথে নানা কথা, নানা কিসিমের বহুত কিছু বললো টললো, বলে টলে শেষমেশ তারা বললো যে sorry we cannot issue your visa, but of course we appreciate your application and we encourage you to apply next time. তো ভাই 25 জনের মধ্যে একজনকে ভিসা দেয় নাই। আমি গুনলাম, সব দেখলাম মন কালা করে ওখান থেকে চলে আসছে।
যাই হোক, তো পরিস্থিতি কিন্তু এটাই। তো যখন ঘটনা এরকম, তখন তো বাংলাদেশের মানুষ নিজেরা তো প্রচণ্ড, ওই যে বারবার আমাকে কিন্তু ওই কথা বলতেই হয় যে ভয়ঙ্কর ধর্মোন্মাদ, যারা নাকি আমেরিকাকে ঘৃণা করে, তাদের কালচারকে ঘৃণা করে, ইহুদি নাসারাদের কাফেরদের দেশ হিসাবে, তাই না? আবার অ্যাট the same time সেই দেশেই যাওয়ার জন্য মরিয়া। ভাই, এটা কি মানসিক ব্যাধি নাকি? আমি তো মাঝে মাঝে বুঝি না। আমি যদি কোনো দেশকে ঘৃণা করি, আমি কেন সেই দেশে যাইতে চাইব? এরা কেন আমেরিকা যাইতে চাচ্ছে? এটা তো আমার মাথায় মানে ঢোকে না। এবং ওইখানে যারা নাকি ওই ভিসার আবেদন করছিল, আমি তাদের চেহারা ছবিগুলো দেখতেছি, পোশাক আশাক ইত্যাদি। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে মহিলাগুলো আছে অধিকাংশই কিন্তু একেবারে দেখলাম হিজাব টিজাব মুড়ি দিয়া, বোরখা মুড়ি দিয়া দেখি নাই, কারণ বোরখা মুড়ি দিলে হয়তো তাদেরকে ভিসা ইন্টারভিউ অ্যালাউ করবে না, ওই জন্য তারা হিজাব পরে আছে, একেবারে কট্টর ইসলামী পোশাক। আর ওই যারা পুরুষ তাদের একটা বড় অংশ দেখলাম যে একেবারে লম্বা লম্বা দাড়ি, মাথায় টুপি, একেবারে আলগাল্লা পরা। আমি কিন্তু বুঝলাম যে why are they coming here for the interview for a tourist visa to go to USA? Why? Because they hate at their best. এই যে আমেরিকাকে তারা কি সর্বোচ্চ ঘৃণা করে না? Because America is known for a kafir country, right? But in spite of that they are trying their hard to go to the USA instead of going to Afghanistan or KSA, মানে Saudi Arabia or any other Muslim country. They may go to Pakistan also, but they don't wanna go there. But instead they wanna go to USA or UK or Australia or Canada. Why? তো যখন তারা আবার ভিসা পায় না, দেখেন যে এই তৌহিদি জনতা, এই এক কট্টর কঠিন মমিন মুসলমান, তারা তখন কি করে? তারা তখন বিভিন্ন এজেন্সির কাছে যায়, ধর্ণা দেয়, তাদেরকে লাখ লাখ টাকা দেয় এবং তারপরে একটা জাল ভিসা জোগাড় করে এবং এই ভিসা দিয়ে তারা রওনাও দেয় আমরা। এবং তারপরে আমেরিকাতে এয়ারপোর্টে গিয়ে ধরা টরা পড়ে, তারপর ফাঁসায় দুটা লাথি খেয়ে বাংলাদেশে ফেরত আসে। তো এখন এই হলো অবস্থা। আমি কিন্তু একটা জিনিস আমার মাথায় এখন নো ঢোকে না, যে বাংলাদেশের মানুষ কিন্তু ভারতকে প্রচণ্ড ঘৃণা করে। এবং আমি ভারতে এসে এখন দেখছি যে ভারতের মানুষ আগে কিন্তু বাংলাদেশের মানুষকে ঘৃণা করতো না। আমি বাংলাদেশের দর্শকদের উদ্দেশ্যে বলছি যারা আমার বক্তব্য শোনেন, অতীতে আমি ভারতের মানুষকে কিন্তু বাংলাদেশের মানুষদেরকে এত ঘৃণা টিণা করতে দেখতাম না। But this is the first time I noticed people of India hate Bangladeshi people at their best. Why? It's because 5 August 2024 সালের পর বাংলাদেশের গণমানুষ যেভাবে এক্সপোজ করেছে, মানে they have exposed themselves how much they hate India and Indian people because of a religion. Because Muslims consider a Hindi people are mushriks, and that's why By virtue of Islam they hate Hindu people. কিন্তু তারা বলে, মুখে বলে কি পলিটিক্যাল কারণ। ভাই এগুলো বোগাস কথাবার্তা। যাই হোক, ওই দীপুচন্দ্র দাসকে যে পুড়িয়ে হত্যা করা হয়েছে না, এটা ভারতীয়দের মনে প্রচণ্ড রকমভাবে প্রতিক্রিয়া করেছে। অতীতেও বাংলাদেশে এর চাইতে অনেক ভয়ঙ্কর ঘটনা বহুত ঘটে গেছে, কিন্তু এগুলো নিয়ে ভারত অতটা কিন্তু কেয়ার করতো না। বাট এখন সোশ্যাল মিডিয়ার যুগ না, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আর ভারতের লোকজন তারাও তো একটু দেশ বিদেশের খোঁজখবর রাখে, আর সেখানে রাজনৈতিক পট পরিবর্তনও একটা বড় ভূমিকা নিয়ে আছে। যেমন বিজেপি এখন ক্ষমতা, হিন্দুত্ববাদী যে সরকার, তাই না? তো তারা তো আর যাই হোক, দেখেন যে এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, বাংলাদেশে যখন ইসলামী শরিয়া কায়েম হবে, মানে ইসলামী শাসন কায়েম হবে, তখন কিন্তু কোরআন হাদিসের সমস্ত বিধিবিধান বাংলাদেশে চালু করা হবে এবং বাংলাদেশে ওই 1400 বছর আগে আরবের মরুভূমিতে যে বিধিবিধান চালু করা হয়েছিল সেটাই চালু করা হবে। এবং তার একটা অন্যতম ব্যাপার হলো দাস প্রথা, তাই না, যেটা নাকি যে আফগানিস্তান 2 দিন আগে কিন্তু চালু করলো। অর্থাৎ ইসলামী শাসন প্রতিষ্ঠা করা মানে হচ্ছে আপনি 1400 বছর আগেকার ওই আরবের মরুভূমির বিধান আপনি প্রতিষ্ঠা করলেন, যেটা নাকি বাংলাদেশের মানুষ করতে চায়। বাট ভারতের যে হিন্দুত্ববাদী, মানে বাংলাদেশের কিছু লোক দেখলাম যে ভারতের বিজেপিকে গালাগালি করে, এমনকি ভারতের কিছু তথাকথিত সেকুলার দেখলাম যে বিজেপিকে অনেক গালিগালাজ করে। আমার বক্তব্য হলো 2014 সালে এই নরেন্দ্র মোদী মানে বিজেপি সরকার ক্ষমতায় আসছে, তা এরা কি তাদের বেদ, গীতা, পুরাণ অথবা ওই মনু সংহিতা, সেখানে যে বিধিবিধান আছে সেইগুলো কি রাষ্ট্রে কি তারা অ্যাপ্লাই করছে নাকি? তাদের যে অনগোয়িং কনস্টিটিউশন সেটাকে ছুঁড়ে ফেলে দিয়ে তারা কি হিন্দু বিধিবিধান এখানে চালু করছে নাকি? না, তারা করে নাই। যদি তাই হয় তো তাহলে এখানে আমি বুঝলাম না, যারা নাকি যে ভারতের হিন্দুত্ববাদী রাজনীতিকে সমালোচনা করে, বলে এরা আর মুসলিম মৌলবাদীরা একই। আমি তো মানে যখন আমি একটু খোঁজখবর নিলাম, তো আমি বিষয়টা তো আমার মাথায় তো আমি ঢুকলো না, তো আমি তো বুঝতে পারলাম না। যখন মুসলমানরা তাদের দেশে ইসলামী শাসন কায়েম করতে চায়, এর মানে তো তারা ইসলামের যত বিধিবিধান আছে, যেমন এই যে দাসপ্রথা বলেন, তারপরে মুতাবিয়ে বলেন, তাই না, তারপরে কেউ ধর্মের সমালোচনা করলে কল্লা ফেলে দেওয়া বলেন, এইগুলাই তো চালু করছে, যেটা অলরেডি আমরা দেখছি ওই যে সিরিয়া ইরাকে যেটা করছিল, আফগানিস্তানে যেটা করছে, রাইট? এখন এই বিষয়টা, এই যে হিন্দুত্ববাদী সরকার ভারতে, তো ওরা কি মনুসংহিতায় কত বর্বরচিত বিধিবিধান আছে কি আছে না? তো এইগুলোকে চালু করছে না, কিন্তু চালু করে নাই। তাহলে গড় সাবদা হিসাবে এই ভারতের এই নরেন্দ্র মোদীর হিন্দুত্ববাদী রাজনীতিকে এই যে সমালোচনা করে, এগুলো হলো জ্ঞান পাপি, বুঝছেন? তার মানে দুইটাকে এক কাতারে আনতে চায়।
তো যাই হোক, কোন কথায় কোন দিকে চলে গেলাম, তাই না? আসলে মাথায় কত যে চিন্তাভাবনা আছে ভাই, একটা বিষয় যখন বলতে থাকি কিলবিল করে অন্য বিষয় ডালপালা এদিক ওদিক ছুটে যায় আর কি। তো যাই হোক, বাংলাদেশের তৌহিদি জনতা, মুমিন মুসলমান, তারা বাংলাদেশে ইসলামী শাসন দিয়ে বাংলাদেশকে ধ্বংস করে, যদিও এখন ইসলামী শাসন কায়েম হয় না, বাট ইসলামী বিধিবিধান তো আসলে বহুত জায়গায় চালু আছে এবং সেই কারণে তো বাংলাদেশের আসলে অর্থনৈতিক উন্নতি হয় না। আবার ওদিকে মনে করেন যে আদম সন্তান বৃদ্ধি পায়, তো স্বাভাবিকভাবে জীবনযাপন তো খুব কঠিন কঠোর হয়ে যায়। And that's why they wanna leave Bangladesh and to go to any Western country which is actually Kafir's country. But instead, why they don't wanna go to Afghanistan, Syria or Iraq or Saudi Arabia? এটা বললাম। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা তাকে আশা করছিলাম যে উনি এসে পরিস্থিতির পরিবর্তন ঘটাবেন। তথাকথিত ফ্যাসিস্ট হাসিনার আমলে বাংলাদেশের যেটুকু আন্তর্জাতিক ভাবমূর্তি টুর্তি ছিল তার থেকে অনেক বাড়বে, তাই না? যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই উনি বিখ্যাত লোক, and that's why he will make our Bangladesh great and he will make our Bangladesh glorious in the world stage. But instead, what happened? বাংলাদেশের পাসপোর্ট এখন কোনো দেশ গ্রহণ করে না, তাই না? কি অদ্ভুত ব্যাপার, কি অদ্ভুত ব্যাপার। এবং সেই হেতু বাংলাদেশের মানুষ এখন ডেসপারেটলি ওই ভুয়া ভিসা টিসা তৈরি করে তারা বিভিন্ন দেশে যাইতে চায়। যে যেমন ওই ঘটনাটা কেন ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন, ওই যে 2 দিন আগে আমরা খবর পেলাম না যে সিঙ্গাপুরে ওই ক্যানাডিয়ান হাই কমিশন নাকি তারা 600 পাসপোর্ট জাল জালিয়াতি বিভিন্ন কাগজপত্র দিয়ে ভিসার অ্যাপ্লিকেশন করাতে বাংলাদেশ হাই কমিশনে ফেরত দিয়েছে। ওর প্রেক্ষিতে আসলে এই কথাগুলো উনি বললেন। তো কথায় কথা বাড়ে, অনেক বক্তব্য দিয়ে ফেললাম না, মুশকিল হলো ওই ফাইনালে আমাকে কি বলতে হবে জানেন? যে নাকি আমার বক্তব্য শুনলো না তার জীবন বৃথা, আর যে শুনলো তার জীবন যে খুব সফল তাও না, কারণ শোনার পরে সে যে কিছু করে তাও মনে হয় না। কিন্তু ভিডিও বানাতে হয়। আমি জানি যে আপনারা অনেকে হয়তো বলবেন যে এটা আপনি কি বললেন। ভাই, আমি সচেতনভাবে বলছি, যারা আপনারা আমার বক্তব্য শোনেন নাই, সত্যিকার অর্থে আপনাদের জীবন বৃথা। কারণ আমি অন্য আর 10টা ব্লগারের মতো না, অন্য আর 10 জন মানুষের মতো চটকদার কথা বলে আমি মানুষকে ওই ইয়ে করি না, মানে মানে পপুলিস্ট বক্তব্য দিয়ে আমি সন্তুষ্ট করতে চাই না। হয়েছে realistic and a true and fact, I actually expose that, right? And that's the criteria of my speech. Thank you.